রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে অনেক ভোর ভোর 5টা মতো বাজে, আর এখন আমরা হচ্ছে গোপাল পুজোর পাতা দিচ্ছি। এটা হচ্ছে অঘ্রান মাসের রবিবার। এই অঘ্রান মাসে আজকে ফার্স্ট দিনটাই রবিবার পড়েছে। আর যদি অঘ্রান মাসের প্রথম দিন রবিবার নাও পড়তো, অঘ্রান মাসের যে প্রথম রবিবার হয় সেদিন থেকে আমরা প্রত্যেকটি রবিবারে ভোরবেলা এরকম গোপাল পুজোর পাতা দিই। গোপাল পুজোর পাতা দিই বলতে কি বলতো, এখানে হচ্ছে কাঁঠাল পাতা, তারপরে দুব্ব ও ধানের শীষ, এইসব কিছু দিয়ে হচ্ছে আমাদের পাতা দিতে হয়। গোটা অঘ্রান মাসে যতগুলো রবিবার পড়বে ততগুলো রবিবারে পাতা দিতে লাগবে। আর অঘ্রান মাসে যেদিন শেষ দিন, সেই যেদিনই পড়ুক, রবিবার না, অঘ্রানের শেষ দিনে হচ্ছে তোমার যেটা আর কি সংক্রান্তির দিন, সেদিন হচ্ছে পুজো করতে হয়, গোপাল পুজো। এটাই আমাদের নিয়ম। তাছাড়াও আজ যেহেতু অঘ্রান মাসের প্রথম দিন নবান্ন, এটাও আমাদের নিয়ম আছে নবান্ন করা। আর মাঠ থেকে প্রথমে দেখো ধান আনতে গেছিলো আমার বাবা আর বুড়ো। এখন আমাদের ধান কাটা হয়নি, আজ নবান্ন দেখে হচ্ছে এই ধানটা নিয়ে মানে এক কাঠি ধান কেটে এনেছে। মানে এই ধান থেকে চাল কুটে তারপর আমাদের হচ্ছে নবান্ন হবে সেটা দিয়ে। আর এখানটায় দেখো আমি হচ্ছে ফল বানাচ্ছিলাম। এখানে আমাদের 9 রকম ফল মূল লাগবে।
এখন আমি ফলগুলো কাটছি। এখানটায় 9 রকম ফল, তারপরে তোমার যে ধানগুলো আমার বোনু নিয়ে আসলো তখন দেখলাম, ওই ধান থেকে চাল কুটে বার করতে হবে, তারপরে দুধ দিয়ে সব কিছু দিয়ে তুলসী তলায় রেখে মাখাতে হবে। তারপর আমাদের সব 14 পুরুষের নামে, তারপরে মানে যত ঠাকুর, যত আমাদের পাড়ার মধ্যে মন্দির আছে সব জায়গায় প্রতিটা ঘরে আরে প্রত্যেকটা মানে কলে পাড়ে সব জায়গায় দিতে হবে। যেরকম করে হচ্ছে কালী পুজোর প্রদীপ দিয়েছিলাম ঠিক সেইভাবে এই প্রসাদটা যে আমি মাখাবো এটাও সব জায়গায় বাড়ায় দিতে লাগে। আর এখানটায়
তো এখানটায় দেখো আমার বাবা আর ঠাম্মা হচ্ছে ধান কুটছিল, ধান কুটছিল বলে ধান থেকে চালগুলো বার করছিল। এই জিনিসটা আমি খুব একটা পারি না, ঠাম্মা বাবা করছিল। আর এখানটায় আমার বাবা এই যে প্রসাদটা মাখাচ্ছিল। এখানটায় তোমাদের বললাম 9 রকম ফল, দুধ টুধ সব কিছু দিয়ে মাখাচ্ছে। এই জিনিসটা প্রত্যেকবার বাবাই মাখায়।
আর এই যে এই প্রসাদটা যে তৈরি হয়, এই প্রসাদটা খেতে কিন্তু খুবই স্বাদ হয়, খুব ভালো লাগে আমাকে খেতে। এর মধ্যে আর একটা জিনিস দেওয়া হয় কি বলতো, তালের যে শ্বাসটা হয় না, মানে তালটা যখন ফেলে দেওয়া হয়, এই যে এখন তো তাল শুকিয়ে গেছে, আটির ভিতরে যে শ্বাসটা থাকে সেই শ্বাসটা এর মধ্যে দেওয়া হয়। মানে আমরা হচ্ছে নবান্নের দিনই ফার্স্ট ওই শ্বাসটা কাটি, তারপর থেকে তখন থেকে আটি কেটে শ্বাস খাই। এখানে আমার বাবা সব জায়গায় আর কি বাড়ে দিচ্ছে ভোগটা, বাড়ায় দেয়, এটাকে বলা হয় যে বাড়ায় দেওয়া আমরা বলি। ও এখন আমরা সব জায়গায় যাব তো আর কি প্রসাদগুলো দিতে সব মন্দিরে যাব, আমরা কিছু মন্দিরে যাব আর মা আবার কিছু মন্দিরে দিয়ে আসবে, না তাহলে তাড়াতাড়ি হবে, না হলে দেরি হয়ে যাবে। দেখো আমার ঠাম্মা এখন প্রণাম করে নিচ্ছে। এখানটায় সবাই আমরা একে একে প্রণাম।
এখানটায় হচ্ছে 14 পুরুষের নামে দিয়ে তারপর সবাইকে বলতে হয় 14 পুরুষকে যে নবানটা করার জন্য, মানে আমাদের বাড়িতে নবান করে দাও 14 পুরুষ, এরকম অনেক কিছু কথা আছে যেগুলো বলতে হয়।
তো এখন হচ্ছে আমি, বাবা, বুনু তিনজনে মিলে যাচ্ছি হচ্ছে ভোগ দিতে, মানে যে কোনো কোনো মন্দিরগুলোতে যাচ্ছি।
গোপাল পূজার সময়
আর ফার্স্টে হচ্ছে আমার বোন এখানটা কাকের উদ্দেশ্যে প্রসাদটা দিয়ে দিল।
কাককে হচ্ছে সকালবেলায় বলতে হয় কাক দেখলে যে কাক বলি আমাদের বাড়ি এসে নবান্ন করে যাও। আর কাকের উদ্দেশ্যে কোনো একটা জায়গায় গিয়ে আমরা এই প্রসাদটা দিয়ে আসি, কোনো একটা গাছের উপরে। আদৌ জানি না যে ওটা কাকে নেয় খায় বা না অন্য কিছুতে খায়, কিন্তু ওটাই আমাদের নিয়ম যে মানে কাকের উদ্দেশ্য করে ভোগটা বাড়ায় দিতে লাগবে। তারপরে আমি চলে আসলাম হচ্ছে কালী মন্দিরে। এই যে আমাদের বাড়ির কাছে এই কালী মন্দিরটা, এখানটায় আমি হচ্ছে ভোগটা দিচ্ছিলাম। আর এখানটায় হচ্ছে তোমার নদী তো নেই, তার জন্য হচ্ছে আমরা পুকুরেই আর কি, পুকুরেই আর কি গঙ্গা মায়ের নাম করে ইয়েটা ভোগটা দিয়ে দিই। কেন কি নদী তো আমাদের বাড়ি থেকে অনেক দূরে, আর আমাদের এখানে না জলের খুব অভাব, মানে জল বলতে কি পুকুরের এক মানে কোনো পুকুরই নেই আশেপাশে যে কোনো পুজো হলো কিছু ভাসাবো সেই জলটুকু আর পায় না। এটা কি পুকুর মনে হচ্ছে বলো? এটা কিন্তু অনেকটাই খাত পুকুরটা, কিন্তু পুরোটা এখন মাঠ হয়ে গেছে, পুকুর আর নেই, যেখানটায় ভাসালাম। তারপরে একে একে কলে ঘরের সব কোণে দিয়ে দেবো এখন আমি ভোগগুলো। তো আমি বাড়িতে এসে বাড়িতে যেখানে যেখানে প্রসাদটা দেওয়ার দরকার সেখানে সেখানে ভোগটা দিয়ে দিলাম। আর তারপরে উপোস টুপোস ভেঙে আমি চলে গেলাম হচ্ছে আমাদের বাড়ির পাশেই যে সেন্টারটি আছে সেখানে ছাদে। কেন কি আজকে ভেবেছিলাম তোমাদেরকে আমাদের বাড়ির চারপাশটা দেখাবো। দেখো আমাদের বাড়ির চারপাশটা ঠিক এরকম। এই এখনকার যে ওয়েদারটা আর এখনকার পরিবেশটা দেখতে এতটা ভালো, কি বলবো, এই শীতের এই সময় খুব ভালো লাগে। এই যে আমাদের বাড়ি অ্যাডভেস্টার টিনটা আর এই যে আম গাছটা দেখতে পাচ্ছ, এটাই আমাদের বাড়ি। গ্রামের পরিবেশ না শীতকালে অনেক সুন্দর লাগে দেখতে, চারিদিকে কুয়াশায় ভরা থাকে, আর ধান কাটা এই সময়টা খুব সুন্দর। চারিদিকে মাঠগুলোতে দেখো ধান কেটে নিয়েছে, মানে কেবল কাটা শুরু হয়েছে, এখনও সব জমিতে ধান কাটা হয় নাই, কিছু কিছু জমিতে শুরু হয়েছে, কিন্তু আমাদের বাড়ির আশেপাশে যেগুলো জমি সেগুলোতে সব ধান কাটা হয়ে গেছে। এই যে সূর্যটা অস্ত যাচ্ছে হালকা করে, খুব সুন্দর লাগছিল এই সময়টা দেখতে। তারপরে আমি বাড়ি এসে দেখছি যে ঠাম্মা সব সবজি কাটছে, কেন কি আজকে আমাদের দুপুরে যেহেতু রান্না হয়নি তার জন্য বিকেলে রান্না বসিয়ে দিয়েছি। কেন আমাদের নবান্ন দিন দুপুরে খাওয়া দাওয়া করতে হয় না, ভাত খেতে হয় না আর কি, একদম রাতে 9 রকমের পদ রান্না করে তারপরে আমরা খাই। এখানটায় দেখো আমি যে যে রান্নাগুলো করেছি তোমাদেরকে এক এক করে দেখেছিলাম, কিন্তু সবগুলো দেখাতে পারিনি, ও খুব তাড়াহুড়ো করছিলাম, যেহেতু দুপুরে খাইনি দেখে তাড়াতাড়ি করে খেতে বসে গেছি, যে খাওয়া শুরু করে দিয়েছি। এখানটায় হচ্ছে ভাজা করেছিলাম বেগুনি, তারপরে তোমার সব কিছু দিয়ে সবজি, শাক ভাজা, কচু ঘন্ট ও মাছ, সব কিছু সবজি দিয়ে মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি, তারপরে মাছের মাথা দিয়ে ডাল আর চাটনি, শাক ভাজা, আরও অনেক কিছু করেছিলাম, আমার এখন ঠিক মনে পড়ছে না। আর আজকে আমরা হচ্ছে কলা পাতায় খাচ্ছি।